আপনাদের সামনে ভবিষ্যৎ কর্মসূচি তুলে ধরবেন। ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচন করছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব শেখ তামিম হোসেন সোহাগ ভাই। তাকে কথা রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
ধন্যবাদ। অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন চাই, এজন্য সুশাসনের জন্য নাগরিক সাতক্ষীরা জেলা কমিটির আয়োজনে আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের সম্মানিত বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ সুভাষ সরকার। সম্মানিত অতিথি উপস্থিত আছেন মাসুদুর রহমান রঞ্জু ভাই এবং সুজনের কার্যক্রম অধ্যক্ষ পবিত্র মোহন দাস সহ উপস্থিত আছেন অ্যাডভোকেট শাহনাজ পারভীন মিলি সহ সভাপতি, এবং আজকের এই অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার মুর্শিদ ভাই, যিনি আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আছেন আমাদের মুর্শিদুর রহমান বাবু ভাই, উপস্থিত আছেন আমাদের উজ্জ্বল ভাই, অ্যাডভোকেট সেলিম ভাই সহ সামনে উপবিষ্ট সকল নেতৃবৃন্দকে জানাই হৃদয় থেকে কৃতজ্ঞতা এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যারা রাজনীতি করি, রাজনীতির প্রতিনিধিত্ব করতে হলে একটি নির্বাচন চাই, আর নির্বাচন হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। সেই প্রক্রিয়া ধারাবাহিকতায় সুশাসনের জন্য নাগরিক মূল থিম হচ্ছে আমাদের সংবিধানের থার্টি টু অনুচ্ছেদে মেনশন করা আছে, all citizen are equal before law entitled protection of law, অর্থাৎ প্রত্যেক নাগরিক তার আইনের দৃষ্টিতে সমান লাভ এবং আশ্রয় লাভের জন্য অধিকারী হয়। এটা হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। আমি ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচন করছি এবং এই চোদ্দটি ইউনিয়ন নয়টি ওয়ার্ডের প্রত্যেকটি মানুষকে আশ্বস্ত করতে পারি, যখন মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি কৃপা করেন প্রত্যেককে সাথে নিয়ে এবং এই চোদ্দটি ইউনিয়ন নয়টি ওয়ার্ডের মানুষকে নিয়ে একটি সুন্দর স্মার্ট উপজেলা করতে চাই। পাশাপাশি আমাদের সাতক্ষীরাতে বিশেষ করে জলবদ্ধতা, অসহায় দুস্থ অনেক মুক্তিযোদ্ধা আছেন, তাদের পরিবারের খোঁজ খবর আমার নেওয়ার সময় থাকে না অনেকের। ইনশাল্লাহ আমি সেটা পাশে থাকবো। আসার সময় অনেক সংক্ষেপ, সবাই বক্তব্য রাখবেন। শুধুমাত্র বলতে চাই, প্রত্যেকটি জায়গায় এ ধরনের সুন্দর সুশীল সংগঠন অগ্রসর থাকা উচিত। আমি কৃতজ্ঞতা জানাই যে আমরা যখন ভুল পথে অনেক সময় ইচ্ছা অনিচ্ছাকৃত পা বেরিয়ে ফেলি, তখন আমাদের এই ধরনের সংগঠন আমাদেরকে নক করে দেয় যে না ভুল হচ্ছে। যার কারণে আমি বলতে চাই, আগামী উনত্রিশ তারিখ ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা, দোয়া, সহযোগিতা নিয়ে এবং ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আমাকে মনোনীত করে আপনাদের সকলকে সাথে নিয়ে একটি সুন্দর, পাঠযোগ্য, নিরপেক্ষ এবং নির্বাচনের পূর্বে এবং পরে সহিংসতা যাতে না হয় সেই আশ্বস্ত করে এবং সকলকে আবারও সকলের কাছে ঘোড়া প্রতীকে ভোট চেয়ে প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।